নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি। হিউস্টনে আসার পরেই ইউএসএতে একটা গাছ, ওক গাছের পাশাপাশি এখানে খুবই বেশি দেখেছি। খাঁচা কাঁচা কাটা কাটা পাতার এই বড় গাছটা, বড় বড় পাতার গাছটা হলো maple গাছ। এখানে সারা বছর সবুজ পাতা ভর্তি গাছটা। আর এটার যেটা সব থেকে আকর্ষণীয় দিক তা হলো শীতের শুরুতে বা হেমন্তে বলা যায়, সেই সময়ে ফল সিজনে এই গাছগুলোতে হলুদ, কমলা, লাল নানান রঙের পাতাগুলো সবুজ থেকে পরিবর্তিত হয়ে আকার ধারণ করে, যা এক অপূর্ব সৌন্দর্যের সৃষ্টি করে এবং গোটা ইউএসএ জুড়েই যেটাকে ফল কালার্স বলা হয়ে থাকে। নানান পর্যটকেরা নানান দিকে এই সময় এই রঙের জন্যই আকৃষ্ট হয়ে সবাই দেখতে পছন্দ করেন, আর তারপর আস্তে আস্তে পাতাগুলো ঝরে পড়ে। আসুন আজকে এই maple গাছ নিয়েই দু একটা টুকটাক কথা আপনাদের সাথে গল্প করি। Maple গাছ হলো এসার জেনাসের অন্তর্গত এক প্রকার গাছ, যেটা সারা পৃথিবীতে প্রায় একশোরও বেশি প্রজাতি রয়েছে। এশিয়া, ইউরোপ সহ উত্তর আমেরিকা ইত্যাদি অংশেই এই গাছটিকে প্রধানত দেখতে পাওয়া যায়। এই গাছটি সাধারণত সারা বছরই সবুজ থাকে, তবে শীতের শেষের দিকে এর পাতাগুলো ঝরে পড়ে এবং তার আগে রঙিন হয়ে যায়, সে কথা আপনাদের বললাম। ভারতবর্ষে কাশ্মীরে এই maple গাছ দেখতে পাওয়া যায়। Maple গাছ সাধারণত বেশ কয়েক রকম হয়ে থাকলেও তার মধ্যে যেমন sugar maple, black maple, red maple, silver maple এরকম বেশ কিছু প্রজাতি যেগুলো বেশ পরিমাণে দেখা যায়। তাছাড়াও আরও নানান ধরনের maple গাছ রয়েছে। আর এই গাছগুলির পাতার বৈশিষ্ট্যগুলোও কিন্তু বেশ আলাদা এবং তাদের রঙিন হওয়ার বা রঙের পরিবর্তনটাও কিন্তু অনেকটাই ভিন্ন ভিন্ন। ফল সিজনে এই maple পাতাগুলি রঙিন হয়ে যাওয়ার পিছনে আসলে এদের পাতার কিছু রঞ্জকই হচ্ছে এর পিছনে দায়ী। শীতের শুরুতে যখন রোদের তেজ কমে যায় তখন সালোক সংশ্লেষ প্রক্রিয়াটাও একটু স্লো হয়ে যায়, আর সেই সময়েই ওই রঞ্জকগুলির উপস্থিতি আরও প্রকট হয়ে যায় বলেই পাতাগুলিকে এরকম নানান উজ্জ্বল বর্ণের বলে আমরা দেখতে পাই। এছাড়াও maple গাছে কিন্তু ফলগুলি যে ধরে সেগুলি খুব বৈশিষ্ট্যপূর্ণ। Maple গাছের ফলে দুটি করে উইংস থাকে যাতে বীজগুলি ফল সমেত একটু দূরে ছড়িয়ে পড়তে পারে। তাছাড়াও আর এক ধরনের গোলাকার কাটা কাটা দেওয়া maple ফলও দেখা যায়। যেহেতু গাছটি অনেক ধরনের প্রজাতি রয়েছে তাই ফলের আকারও বিভিন্ন প্রজাতির বিভিন্ন রকম হয়ে থাকে। এখন প্যানকেকের উপরে বা কেকের মধ্যে অনেক সময় maple সিরাপ ব্যবহার করা হয়। এই maple সিরাপ maple গাছ থেকে কিভাবে তৈরি হয় সেটা জানার জন্য প্রথমেই যেটা জানতে হবে, maple গাছের মধ্যে এক ধরনের বিশেষ maple গাছ হলো সুগার maple। এই সুগার maple বলে যে maple গাছগুলি হয়, এই গাছ থেকেই আসলে maple সিরাপ বলে যে মিষ্টি জিনিস বা maple sugar বলে যে জিনিসগুলি, সেগুলি পাওয়া যায়। আর এই বিশেষ ধরনের maple গাছ উত্তর আমেরিকাতে সাধারণত দেখতে পাওয়া যায় একটি বিশেষ অঞ্চলে। আসুন দেখে নেওয়া যাক maple সিরাপ কিভাবে maple গাছ থেকে পাওয়া যায়। maple সিরাপ যেটি কেকের মধ্যে ব্যবহৃত হয় সেটা কিন্তু খুব মিষ্টি গন্ধযুক্ত একটি সিরাপ। প্রথমেই সুগার maple গাছের গুঁড়িতে একটা করে ছিদ্র করে সেখান থেকে রসটা সংগ্রহ করা হয়। অনেকটা আমাদের পশ্চিমবঙ্গে খেজুর গাছ থেকে খেজুর রস সংগ্রহ করার মতন। তারপর যখন রস সংগ্রহ হয়ে যায় তখন সেটাকে ভালোভাবে ফুটিয়ে তারপর সেটা গাঢ় করা হয়। এই প্রক্রিয়াটাও অনেকটাই আমাদের খেজুর গুড় তৈরির প্রক্রিয়ার মতন। সেই রসটা গাঢ় হয়ে গেলে তারপরেই তৈরি হয়ে যায় maple সিরাপ এবং সেটার সঙ্গে আরও যা যা প্রয়োজনীয় বা আরও সেটার পরিশোধন করে প্যাকিং করে সেগুলি মার্কেটে ছেড়ে দেওয়া হয় maple সিরাপ হিসাবে। এছাড়াও সুগার maple গাছের যে কাঠ সেটাও কিন্তু খুব শক্ত এবং খুবই ভালোভাবে ব্যবহার হয়ে থাকে। আসবাবপত্র, ফার্নিচার থেকে শুরু করে বেসবল খেলার ব্যাট সবকিছু তৈরিতেই ব্যবহার হয়ে থাকে এই maple কাঠ। তাহলে আজকে আপনাদেরকে maple গাছের সম্বন্ধে একটু গল্প করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আবার খুব শীঘ্রই নতুন একটি ব্লগে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।